আসসালামু আলাইকুম। যারা নতুন লোড আনলোড ভিসা নিয়ে সৌদি আরব যাচ্ছেন তাদেরকে অবশ্যই তাকামুল পরীক্ষা দিতে হবে এবং কি পরীক্ষার জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। তাকামুল পরীক্ষাটি দুইভাবে নিয়ে থাকে। নাম্বার 1, কম্পিউটারে নিয়ে থাকে। নাম্বার 2, প্র্যাকটিক্যালি নিয়ে থাকে। আপনি যে দুটার একটাই যদি ফেল করেন তাহলে আপনাকে ডিসকোয়ালিফাই দিয়ে দেবে। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। যারা আমার চ্যানেলটিতে নতুন, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলুন প্রথমে কম্পিউটার পরীক্ষাটি শুরু করা যাক। কম্পিউটারে সাধারণত 15টা প্রশ্ন এইভাবে আসে। প্রশ্ন নম্বর 1, ভারী বস্তু তোলার সময় কি ব্যবহার করা উচিত? এখানে সঠিক উত্তর হলো খ, হ্যান্ডট্রলি। প্রশ্ন নম্বর 2, কোনটি সঠিক লিফটিং কৌশল? সঠিক উত্তর হচ্ছে খ, হাঁটু ভেঙে। প্রশ্ন নম্বর 3, পিপিই কি? চলুন আমরা পিপিই সম্পর্কে কিছু ধারণা নেই। পিপিইর পুনরূপ হচ্ছে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, যেটাকে আমরা সেফটি সিকিউরিটি বলি। যেমন এই সব কিছুকেই পিপিই বলা হয়। তাহলে আমরা বুঝতে পারলাম পিপিইর সঠিক উত্তর হলো সবগুলো। তাহলে আমরা বুঝতে পারলাম সেফটি পোশাককে সহজে পিপিই বলে, তার জন্য এখানে সঠিক উত্তর হলো সবগুলো। প্রশ্ন নাম্বার 4, ভারী জিনিস তোলার সময় কোন অঙ্গ সোজা রাখা উচিত? সঠিক উত্তর হলো ক, পিঠ। পরবর্তী প্রশ্ন, কাজ শুরু করার আগে কি করা উচিত? সঠিক উত্তর হলো সেফটি গিয়ার পরা, কারণ যে কোনো কাজের প্রথমেই আপনি আপনার সেফটি সিকিউরিটি ড্রেসটি পরে নিতে হবে। তো কম্পিউটারে এভাবে 15টি প্রশ্ন আসবে, আপনাকে বেছে বেছে সঠিক উত্তরগুলো দিতে হবে। তো আমাদের কম্পিউটার পরীক্ষাটা আমরা এখানে শেষ করলাম। এখন আমরা প্র্যাকটিক্যাল কাজ সম্পর্কে কিছু ধারণা নেব। চলুন শুরু করা যাক। প্র্যাকটিক্যাল কাজটি আপনাকে এভাবে করতে হয়, ওখানে একটা লটারি টানতে হবে আপনাকে। লটারিতে আপনাকে যে কাজটা আসবে ওই কাজটাই আপনাকে করে দেখাতে হবে। আপনি লটারি টানলেন, লটারি টানার পরে আপনার একটা কাজ আসলো, যেমন আপনাকে গাড়ি থেকে একটা মেডিসিনের কার্টুন আনলোড করতে হবে। আপনি এই কার্টুনটি কিভাবে রাখবেন? আপনাকে অবশ্যই ওই যে জায়গায় আনলোড করবেন ওই জায়গাটা ক্লিন করতে হবে। যেহেতু এটা মেডিসিনের কার্টুন, ক্লিন করার পরে আপনাকে একটা কার্পেট বিছাতে হবে। কার্পেট বিছানোর পরে আপনাকে চার কোণে চারটা ট্রাফিক কোণ লাগাতে হবে। ট্রাফিক কোণ লাগানোর পরে আপনাকে ওই কার্পেটের উপরে রাখতে হবে এবং কি ওই ট্রাফিক কোণের মাথায় ওয়ার্নিং টেপ লাগিয়ে দিতে হবে।
আপনি যদি সঠিকভাবে না দিতে পারেন তাহলে আপনাকে ফেল দিয়ে দেবে। আপনি ঠান্ডা মাথায় কাজটি বুঝে নেবেন। আপনি যদি কাজটা না বুঝেন অবশ্যই স্যারকে জিজ্ঞেস করবেন, স্যার আমি কাজটা বুঝতে পারছি না, আমাকে কাজটা বুঝিয়ে দিন। অবশ্যই স্যার আপনাকে আপনার কাজটি বুঝিয়ে দিবে, তারপর আপনি আপনার কাজটি করবেন। আশা করি আপনি আমার কথাটা বুঝতে পারছেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।